এগুলা শুধুমাত্র রমজান উপলক্ষে, ঠিক আছে?
শুধু রমজান উপলক্ষে এই ধরনের কালেকশনগুলো শুধুমাত্র 300 টাকা নিতে পারবেন না।
হ্যাঁ, রমজান উপলক্ষে, তাও আপনার এই সপ্তাহের জন্য, ঠিক আছে?
এরকম সুবর্ণ সুযোগ আর কোথায় পাইবে ভাই?
হ্যাঁ, শুধুমাত্র এই সপ্তাহের জন্য মাত্র 300 টাকা।
সর্বনিম্ন 3 পিস ইয়া 12 পিস।
আর আপনার শুধুমাত্র পাইকারি, আপনার 12 পিসের নিচে কেউ অর্ডার করবেন না।
সর্বনিম্ন 12 পিস নিতে হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এক না তিন থান।
এক থান না তিন থান নিতে হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ
সর্বনিম্ন 3 থান নিতে হবে না?
হ্যাঁ, আপনার পাইকারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাইকারি, শুধুমাত্র পাইকারি।
হ্যাঁ, শুধুমাত্র পাইকারি,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, 300 টাকা পিস, শুধুমাত্র 300 টাকা নেবেন।
পাইকারি 300 টাকা পিস।
একবারে অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে না ভাই?
হ্যাঁ, অনেক ডিজাইন।
হুম,
এই যে
এই যে দেখেন দারুণ কালেকশন।
এটা তো অজস্র কালার ভাই, আপনি কালার ভাই আপনি গয়না শেষ করতে পারবেন না ভাই, শেষ করতে পারবেন না।
গুন্ডা শেষ করা যাবে না, না এত কালার, এত কালেকশন নাকি রিফাত ভাই?
না না না, আপনার এটার ভিতরে আপনার এত কালার। হ্যাঁ হ্যাঁ জি ভাই, হ্যাঁ অনেক কালার।
হ্যাঁ, অনেক কালার না? আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন দারুণ দারুণ কালেকশন, মাত্র কত?
আপনার লুঙ্গি মাত্র 300 টাকা।
300 টাকা।
রং একবার পাকা, রং গেলে দর পরে ফেরত,
রং গেলে দেওয়ার পরও ফেরত, বাজার তো ছোটা আনিয়ে ধুইলেও রং উঠলে ফেরত দিয়ে দেবে, ফেরত না?
রং গেলে দর পরে ফেরত, দর পরে ফেরত। হ্যাঁ,
হ্যাঁ,
এইটাও ভাই 300 টাকা, এটাও 300 টাকা।
কত? এটাও 300 টাকা না?
হ্যাঁ, আমরা 300 টাকা পিস, 1200 টাকা থান, 1200 টাকা থান
1200 টাকা থান, 300 টাকা পার পিস।
পার পিস 300, 1200 টাকা থান, চারতলা এক থান।
হুম,
এটাও 300 টাকা, এটাও 300।
এটাও 300 না? আচ্ছা আচ্ছা আচ্ছা,
400 টাকার লুঙ্গি 300 টাকা,
400 লুঙ্গি মাত্র 300 টাকা না?
300 শুধুমাত্র পাইকারি, পাইকারি।
শুধুমাত্র কি পাইকারি। কোথায় আসতে হবে?
গাউসিয়া city market underground Ali Lungi, আলী লুঙ্গিতে আসতে হবে।
আলী লুঙ্গিতে আসতে হবে। আলী লুঙ্গি আসলে এই ধরনের কালেকশন গুলো পাবে না ভাই?
জি ভাই
মাত্র 300 টাকা না?
জি, নরসিংদী শেখেরচর গাউসিয়া সর্ববৃহত্তম মার্কেট, ঠিক আছে?
জি ভাই,
এর ভিতরে আলী লুঙ্গি সেরা, আলী লুঙ্গি সেরা।
আলী লুঙ্গি সেরা না? এই যে দেখেন সর্বোচ্চ সেরা কালেকশন নেবেন আলী লুঙ্গির কাছ থেকে।
আর এই লুঙ্গি মাত্র 300 টাকা।
একবারে 400 লুঙ্গি মাত্র কত? 300 টাকা।
আর এই কোয়ালিটিগুলো নিতে হলে একমাত্র শুধু আলী লুঙ্গিতে আসতে হবে। আলী লুঙ্গিতে না আসলে আপনার এই কোয়ালিটিগুলো আপনার বাজারে পাইবেন না, ঠিক আছে?
বাজারে অ্যাভেলেবেল না, পাওয়া যায় না।
না, বাজারে আপনি অ্যাভেলেবেল এগুলো পাওয়া যাবে না, ঠিক আছে?
শুধুমাত্র আলী লুঙ্গির কাছে আসলে আলী লুঙ্গি এই ধরনের কালেকশনগুলো দিতে পারবে।
স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপের মধ্যে দিবেন।
যারা এই ধরনের কালেকশনগুলো চান অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করার জন্য, যে আপনি যে লুঙ্গিটা দেখবেন ওই লুঙ্গিটা একটা স্ক্রিনশট দিয়ে তাদের এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এই নাম্বারে আপনারা পাঠিয়ে দেবেন। কত পিস লাগবে লিখে দেবেন, অবশ্যই তারা কিন্তু পাঠিয়ে দেবে। আর চাইলে আপনি ভিডিও কলের মাধ্যমে দেখেও তারপর পছন্দ করে তারপর অর্ডার করতে পারেন না ভাই?
জি ভাই, জি জি জি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
300 টাকার ভিতরে এই যে আরেকটা নতুন কোয়ালিটি, হ্যাঁ 5 হাতের ভিতরে সবচেয়ে ভালো, সবচেয়ে ভালো কোয়ালিটি।
আরো একটা নতুন কোয়ালিটি না? 5 হাতের ভিতরে সবচেয়ে ভালো কোয়ালিটি না?
হ্যাঁ, এটাও আপনার 300 টাকা, এটাও 300।
এটাও 300। দারুন দারুন।
400 টাকার লুঙ্গি মাত্র 300, শুধু রমজান উপলক্ষে
400 লুঙ্গি কত?
মাত্র 300 টাকা, মাত্র 300, শুধু রমজান উপলক্ষে।
300, শুধুমাত্র 300, রমজানের উদ্দেশ্যে নাকি?
হ্যাঁ হ্যাঁ, রমজান উপলক্ষে। আর আমাদের প্রতি সপ্তাহের কালেকশন প্রতি সপ্তাহে শেষ হয়ে যায়, এই অফার শুধু এই সপ্তাহের জন্য, ঠিক আছে?
শেষ হয়ে যায়। আচ্ছা আচ্ছা, দ্রুত আসবেন। হ্যাঁ,
হ্যাঁ, এই অফারটা শুধু আপনার শুধু এই সপ্তাহের জন্য।
আচ্ছা,
এই যে
এই যে দেখেন দারুণ কালেকশন। হ্যাঁ
সময় যাইতে যাইতেছে ভাই, দিন দিন তত ভাই ঘরে যেতে, ঠিক আছে ভাই?
হ্যাঁ ভাই, কত টাকা?
মাত্র 300 টাকা।
শুধুমাত্র 300 টাকা না?
হ্যাঁ, মাত্র 300 টাকা।
হুম
এর ভিতরে আপনার অজস্র কালার। এই যে,
হুম, 300 টাকা না?
হ্যাঁ, মাত্র 300 টাকা। 400 টাকা লুঙ্গি মাত্র 300 টাকা। এই যে সর্বোচ্চ নিতে হবে 3 থান 12 পিস, 12 পিসের নিচে অর্ডার নেওয়া হয় না।
সর্বোচ্চ কয় থান নিতে হবে? সর্বনিম্ন 3 থান নিতে হবে না?
হ্যাঁ, 3 থান নিতে হবে।
3 থানের নিচে অর্ডার করা যাবে না।
এই যে
হুম
3 থান বা সর্বনিম্ন 2 থানও আপনারা নিতে পারেন, ঠিক আছে, যারা নতুন ব্যবসায়ী।
হুম হুম হুম
3480 টাকা।
এই যে,
না, এটা পাইকারি রেট। আপনি বিক্রি করবেন না?
আর আমাদের শোরুম রমজান উপলক্ষে আগে আপনার আমাদের শোরুম আপনার সপ্তাহে 2 দিন খোলা থাকতো, ঠিক আছে?
হ্যাঁ,
আর এখন রমজান উপলক্ষে শনিবার সারা পুরো সপ্তাহ খোলা,
শনিবার ছাড়া পুরো সপ্তাহ খোলা, শনিবার শুধু বন্ধ নাকি?
পুরো সপ্তাহ খোলা। হ্যাঁ হ্যাঁ, সাপ্তাহিক শনিবার মার্কেট একদিন বন্ধ থাকে, তা শনিবার সারা আমাদের শোরুম পুরো সপ্তাহ খোলা।
হুম, সপ্তাহ খোলা থাকবে না?
হ্যাঁ হ্যাঁ, মাত্র 300 টাকা শুধুমাত্র পাইকারি, যারা যারা পাইকারি নেবে শুধু তাদের জন্য।
এগুলো মাত্র 300 টাকা নিতে পারবে না? আচ্ছা আচ্ছা, তাদের জন্য নাকি?
হ্যাঁ, এই যে
শুধুমাত্র 300 টাকায় এই ধরনের লুঙ্গিগুলো পাইবেন ভাই। ভাইদের সাথে দ্রুত যোগাযোগ করুন।
শুধু পাইকারি। হ্যাঁ
দেখেন দারুণ দারুণ কালেকশন, শুধুমাত্র 300 টাকা। এ ভাই 300 টাকায় এত কালেকশন হয়?
হ্যাঁ ভাই, 300 টাকা এত কালেকশন ভাই,
ভরপুর কালেকশন থাকে আপনাদের না?
এটা প্রস্তুত কারক আমরা নিজেরাই, ঠিক আছে?
নিজেরাই
হ্যাঁ, আমাদের কোম্পানির নাম হলো আলী লুঙ্গী। এটা হলো আপনার, হ্যাঁ, লাইসেন্স করা, ঠিক আছে?
আলী লুঙ্গি না? হুম,
আপনার এই লুঙ্গি, আপনার আমাদের লুঙ্গিগুলো সারা বাংলাদেশে পাবেন, সারা
সারা বাংলাদেশে আনাচে কানাচে ভাইদের এই আলী লুঙ্গি আছে, আপনারাও নেন, নিয়ে ব্যবসা শুরু করেন।
হ্যাঁ, এটা প্রস্তুত,
হ্যাঁ,
এটার মেন প্রস্তুতকারক এটা হলাম আমরা নিজেরা, ঠিক আছে? তাই সেই জন্য আমাদের কাছে এত কালেকশন, এত কালেকশন।
এত কালেকশন না?
হ্যাঁ, আর আমাদের শোরুমে প্রতি সপ্তাহে আপডেট আপডেট নতুন নতুন ডিজাইন আমাদের কাছে উৎপাদন হয়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রতি সপ্তাহে নিউ নিউ ডিজাইন আসে নাকি?
হ্যাঁ, প্রতি সপ্তাহে আপনার নতুন ডিজাইন,
আচ্ছা, দামের দিক দিয়েও কম নাকি?
দামের দিক দিয়ে কম, মানে ভালো, মান ভালো।
হ্যাঁ, মান ভালো। তাই কি করতে হবে? সরাসরি আলী লুঙ্গিতে আসতে হবে। আসার জন্য অ্যাড্রেসটা একটু বলে দেন ভাই।
গাউসিয়া সিটি মার্কেট আন্ডারগ্রাউন্ড 93-94 নম্বর দোকান, এটা হলো মেন শোরুম।
হুম হুম
আর একটা ছোট শোরুম হচ্ছে আপনার গাউসিয়া নূর ম্যানশন মার্কেট, পূবালী ব্যাংকের নিচে আলী লুঙ্গি।
আলী লুঙ্গি না?
হ্যাঁ, ওইটা আপনার পুরো সপ্তাহ খোলা থাকে, সপ্তাহে 7 দিন।
প্রতিদিন খোলা থাকে, 7 দিনের 7 দিনই খোলা থাকে,
হ্যাঁ, 7 দিন খোলা থাকে। আর মেন শোরুম হলো আপনার সপ্তাহে 6 দিন, শুধু শনিবারে বন্ধ থাকে।
6 দিন।
আর হ্যাঁ, আর ছোট শোরুম পুরো সপ্তাহ খোলা, ওটা বন্ধ নেই।
আচ্ছা, এই রমজানের উদ্দেশ্যে। আচ্ছা জি, তারপরে?
আপনার 5 হাতের ভিতরে এই যে আরেকটা দামি কোয়ালিটি, ঠিক আছে, এইটা আপনার পাইকারি 300 টাকা।
হুম হুম 300 টাকা না?
হ্যাঁ, আপনার 400 টাকার লুঙ্গি মাত্র 300 টাকা,
হ্যাঁ,
শুধুমাত্র পাইকারি।
শুধুমাত্র পাইকারি না?
হ্যাঁ, কিন্তু আপনার
এই রং উঠবে, রং উঠলে কি হইব?
সিরা আপনার লুঙ্গি যত বছর রঙেরও তত বছর।
তত বছর গ্যারান্টি না?
হ্যাঁ, রঙের তত বছর গ্যারান্টি, রঙের জন্য গ্যারান্টি।
রং উঠলে ফেরত,
রং উঠলে দর পরে ফেরত, যদি কেউ প্রমাণ দেখাতে পারে তাহলে তাকে ডাবল টাকা জরিমানা দেওয়া হবে।
ডাবল টাকা জরিমানা দেবেন, দুইটা ফ্রি।
একটার বদলে লুঙ্গি দূরে ফিরে দেওয়া হবে, দুইটা ফ্রি কোম্পানির টাকা।
তাহলে আমি একটা রং উঠে এলো মানে দুইটা দিয়ে দেবেন, হ্যাঁ ফ্রি নাকি?
আপনি পারলে যদি এখন যে রং উঠে দেবেন, আমরা একটা জায়গাতে আমরা দূরে ফিরে দেবো, ঠিক আছে?
ফ্রি।
হ্যাঁ, নগদ ফ্রি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনারা দোকানে আইসা বালতির ভিতরে লুঙ্গি ভিজাইয়া লুঙ্গি ধুইয়া পরীক্ষা করে আপনার লুঙ্গি নেবেন, সব রকমের সুবিধা আছে।
হ্যাঁ। ওরে ভাই রে ভাই, কি কইতে আছে? হ্যাঁ
আমাদের শোরুমে বালতি আছে, সোডা আছে, হুইল পাউডার আছে, পানি আছে।
হ্যাঁ হ্যাঁ,
আইসা লুঙ্গি ধুইয়া যাচাই করে দেখবেন তো কথা কাজে মিল আছে। যদি কথা কাজে মিল থাকে তাহলে লুঙ্গি নেবেন।
লুঙ্গি নিবো।
হ্যাঁ, আপনার বাড়ির ভিতরে পরীক্ষা না দরকার নেই তো, আপনার শোরুমে এসে আপনি পরীক্ষা করবেন, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, জি
আপনার সচরাচর আপনার 5 হাতের ভিতরে সবচেয়ে ভালো লুঙ্গি পাওয়া যায় না, ঠিক আছে? শুধু রমজান উপলক্ষে এই সারা বাংলাদেশে এই আলু লুঙ্গি প্রথম, ঠিক আছে, এই নিয়ে আসছে, ঠিক আছে?
আচ্ছা,
এটার বদলে আপনার এই যে আরেকটা কালার, হ্যাঁ, এটাও 300 টাকা, এটাও 300,
আর একটা কালার না? এটাও 300। রে রিফাত ভাই, ভাই পাগলা বানাই গেলাবেন রে ভাই, খালি 300 300 দেখাইতে আছেন।
এটাও 300, এটাও 300 ভাই, এটাও 300,
হ্যাঁ, এটাও 300। কি কয়? হ্যাঁ, 300 টাকা।
হ্যাঁ, এই 300 টাকা, এটাও 300 টাকা,
আচ্ছা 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 আচ্ছা, এগুলো 300।
এটাও 300,
কি রে কয় রে ভাই, শুধুমাত্র 300 টাকা লুঙ্গি।
এটাও 300, এটাও 300,
এটাও 300। আরে ভাই রে ভাই, খালি 300 বন্যা বসাই দিলেন না?
এটাও 300,
হুম,
এটাও 300 টাকা।
আমরা বললেই যে জায়গায় জায়গায় লোক আছে, আমি ওই জায়গা থেকে
শুধুমাত্র
এই যে এটাও 300,
300 টাকা।
খুচরা।
এটাও 300।
হুম,
আপনার এই একটা লুঙ্গি আপনার খুচরা বাজারে আপনার 400, 450, 500 টাকা বিক্রি হয়।
বিক্রি হয়।
হ্যাঁ বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাদের কাছ থেকে নিতে পারবেন শুধুমাত্র 300 টাকা না?
তাই শুধু মাত্র 300 টাকা। হ্যাঁ, শুধুমাত্র রমজান উপলক্ষে এই অফার, ঠিক আছে?
হুম
আর প্লাস এইটা, এই দুইটা ব্যাগে দেন, ব্যাগে সমস্যা নেই।
হুম,
আমি ইউজ করলে করলাম না।
এই যে এইটা আপনার 300 টাকা, এটাও 300,
এটা 300 না? এ ভাই, এত পরিমাণ কালেকশন আপনাদের। হ্যাঁ, ভরপুর কালেকশন না?
এটাও 300, ঠিক আছে, এটাও 300।
হুম, 300 না?
হ্যাঁ, এটার ভিতরে আপনার অজস্র কালার আছে, তাই আমরা সব কালার আমরা খুলে দেখানো সম্ভব না।
হ্যাঁ, ভরপুর কালেকশন আছে, শুধুমাত্র 300 টাকা করে এই ধরনের কালেকশনগুলো নিতে পারবেন।
আর আমাদের হ্যাঁ।
যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন।